তো আমরা যাচ্ছি এখন হেনরিস আইল্যান্ড। আর বনি এখানে পরীক্ষা করছে কি?
হ্যাঁ,
এটা লজ্জাবতী গাছ।
না না, লজ্জাবতী না, ওটা অন্য কোনো গাছ, কিন্তু কিন্তু লজ্জাবতী না।
কি গাছ এটা? কাঁটা আছে, লজ্জাবতীর মতো পাতাগুলো।
তো এই
এখানে আছে তোমার গরান গাছ। কোনটা জানো কি গরান?
গড়ান কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার গেঁয়ো না কি একটা বলে, গেঁয়ো গাছ।
এই রাস্তা জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আমরা রাস্তা ধরে চলে এসেছি।
এটা বান গাছ।
বান গাছ।
হ্যাঁ, এর মধ্যেই আছে। আর বল্টু দেখ শ্বাসমূল দেখে নে, ওই যে মাটি ভেদ করে যেগুলো উঠছে না, ওইগুলোকে বলে শ্বাসমূল।
ওই যে
দেখেছিস?
চলো আমরা হেনরিস আইল্যান্ড।
এখানে প্রচুর কেওড়া গাছও আছে, কেওড়া।
Henry's Island.
শোনো, এখানে একটা পোল আছে, এখানে পোল লেখা আছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে
হ্যাঁ
বিচের বিউটি পড়বে
কাঠের পোলে একা একা প্রবেশ করুন।
ঠিক। বলে আস্তে আস্তে যাও বল্টু,
তো চলো,
আস্তে আস্তে।
আস্তে আস্তে যাও বলে।
তো দারুণ একটা পোল পেয়েছি আমরা, দাঁড়াও একটু।
পোল পোল দারুণ আস্তে আস্তে পোল।
তো সরু পোলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চলো।
হ্যাঁ যাচ্ছি,
নাইস প্লেস।
কেমন লাগছে, কেমন লাগছে পোলটা?
আসো সবাই আসো। দারুণ পোলটা, দারুণ। সঙ্গে এই গাছগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে, সবুজে সবুজ, বেশ সুন্দর।
মেবি তসবির
মানে নোনা এলাকায় যে গাছগুলো হয় সেই গাছগুলোই দেখা যাচ্ছে এখানে।
এটা ছোট নদীর মতো।
তো হেনরিস বিচ, যারা হচ্ছে বকখালি ঘুরতে আসবে তারা অবশ্যই এখানে চলে আসবেন, আসলে সব দেখতে পাবেন।
কেওড়া গাছ, কেওড়া সিজনে আসলে নিশ্চয়ই কেওড়া হতো। ওইগুলো কি বলতো, ওইগুলো ঝিনুক না?
না
কোনটা?
এই যে এইগুলো লম্বা লম্বা
ঝিনুক সম্ভবত,
ঝিনুক তো, সমুদ্রের
ঝিনুক,
ঝিনুক না শামুক।
ঝিনুক,
শামুক, শামুক।
লম্বা শামুক। আসো,
হ্যাঁ লম্বা শামুক।
চলো।
কি আছে কিছু জানি না, কিন্তু
এই যে এই পাশেও আছে এরকম লম্বা লম্বা
এই পাশেও আছে, ওগুলো শামুক।
শামুক মেবি।
ওই সামনে সমুদ্র আছে। এইখানের লোকেশনটা খুব ভালো।
দারুণ লোকেশন, দুই পাশে গাছ আর এই ধরো সোজা।
হ্যাঁ
বল্টু মানেও চলেছে মায়ের সঙ্গে।
হ্যাঁ,
অ্যাডভেঞ্চারে
সাইট সিন, এগুলো সাইট।
তো এখানে একটা টাইটানিক, এখানে একটা শাহরুখ খানের পোজ দাও দেখি, বনি ভালো করে দাও। হ্যাঁ তুমি দাও শাহরুখ খানের পোজ।
বল্টু কেন যাবে?
হ্যাঁ বল্টু,
বল্টু বেস্ট হয়েছে।
ইয়া
ও না প্যার হে,
ঠিক আছে, বেশি গান গাইলে আবার কপিরাইট চলে আসবে। তো এই দেখো, এই লোকেশনটা কত সুন্দর।
দারুণ দারুণ।
দেখো এরকম জায়গায় আমি আমার পায়ের ছাপ দিয়ে যাচ্ছি।
ও বাবা, ওইদিকে ঝাউ গাছ ভর্তি।
ওইদিকে দেখো কত রকম গাছ, ঝাউ শাল সেগুন
ওয়াও,
হ্যাঁ, গড়ান গেওয়া এগুলো সব
দাও ফোন দাও, একটা ছবি তুলে দিই তোমাদের।
গয়ান গেওয়া সব এখানে।
নোনা এলাকার গাছ তো, এগুলো দেখো।
ওই দেখো কত শ্বাসমূল।
হ্যাঁ দেখি
ফোনটা দাও।
সব গাছ এখানে পেয়ে যাবে।
পরে পরে।
তবে এই
এই
এখানে ঘুরতে এসে এই সাইডগুলো না আসলে কিন্তু ভালোই লাগতো না।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
হ্যাঁ তাই তো।
তো সামনে দেখো
সামনে আমরা বিচ চলে এসেছি প্রায় কাছে।
বিচের থেকে গাছটা দেখো কি সুন্দর, চারিদিকে ঝাঁকড়া মতন, মাঝখান দিয়ে একটা সরু
ও হো, মানে ছাতার মতো এটা।
সরু গলি মতন একটা হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমাদের welcome জানাচ্ছে গাছ।
হ্যাঁ, একটা
Thank you, thank you.
একটা গলি মতন মাঝখান দিয়ে, মানে ভালো লাগছে না?
এই দেখো গাছ আমাদের welcome জানাচ্ছে।
হেব্বি লাগছে পুরো, মনে হচ্ছে একটা গুহার মধ্যে।
গাছের গোড়া ওই পাশে আর মাথাগুলো সব শুয়ে পড়েছে।
এই গোড়াগুলো দেখো একদম শুকনো শুকনো, বেশ ফাঁকা ফাঁকা, মনে হচ্ছে ওর মধ্যে ঢোকাও যাবে,
হ্যাঁ, ভিতর ফাঁকা একেবারে।
ভিতর ফাঁকা, ওর মধ্যে ঢোকাও যাবে।
হুম,
এই দিকটাতেও দেখো তাই।
আস্তে।
বনি এদিকটা দেখ তোর মায়ে।
Wow, nice, nice, অসাধারণ।
ঠিক আছে, ভালো আছে।
বলতো ঢুকবি নাকি জঙ্গলে?
জঙ্গল সাফারি।
আচ্ছা, তুই এই ব্যাগ ছিল না?
তো এই জঙ্গল পেরিয়ে চলো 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 দৌড়ো।
এই এখানে জল আছে, ঢেউ আছে। এই এখানে জল আছে, ঢেউ আছে, ওই দেখো
ও এই গাছটা হেলে পড়ে আছে কেন দেখো।
এই রয়েছে,
ইয়েস, তবে এই হেনরি বিচে এসে আমরা একটু সমুদ্রের জল দেখতে পেলাম।
জল পেলাম।
এই ঢেউ রয়েছে, দারুণ।
ইয়েস, এই যে হেনরিস বিচ।
চলো, আমাদের মতো অনেকেই এসছে এখানে জল দেখতে, মানে সমুদ্রের ঢেউ দেখতে আর জল দেখতে এসছে।
কারণ বকখালিতে তো জল আমরা দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঢেউ আছে, হালকা হলেও আছে ঢেউ, ভালো লাগছে।
ওই যে সমুদ্র, তো এখানে অনেক লোকজন এসছে।
হ্যাঁ, এখানে না আসলে মনে হয় দেখতেই পেতাম না জল।
চলো ওই কুয়াটায় চলো, ওই ফাঁকাটায়।
চলো চলো,
তো আমাদের এখানে এসে কাদা ঘেটে সমুদ্রের জল পর্যন্ত যাবে না বলছে, তাই আমরা এই যেখানে
গাছগুলো উপভোগ করব।
এখানে যে কিছু গাছ আছে, লোকজন কিন্তু অনেক কমই আছে এখানে,
এখানে কমই থাকে, ফাঁকা ফাঁকা আমাদের মতো ঠিকই আছে।
কমই আছে। ওখানে আবার বিশেষ সতর্কীকরণ দেওয়া ছিল যে বিচের নামলে একটু দেখে শুনে নামতে হবে।
হ্যাঁ,
তো এইখানটায় এসে আমরা ফটো সেশন করি, ঠিক আছে?
ফটো দারুণ।
তো আমরা এখানে ফটো সেশন করতে লাগি, আর তোমরা নেক্সট ব্লগ আমাদের দেখতে থাকো।
ইয়েস।